নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পুজো আছে। ঠিক আছে, তাহলে আজকে ব্লগটা স্টার্ট করছি।
আজকে যেহেতু পুজো, তার জন্যে আমরা ফার্স্টেই ধুনো দিতে শুরু করে দিয়েছি ঘরে ঘরে।
এবারে এখানে দেখো পুজোর সব আয়োজন হয়েছে এখানে। আমাদের দেখো ঠাকুর, এ দেখুন ফুল, তারপরে ফল আর কলা এগুলো আছে, আর ঠাকুর গুলোকে দর্শন করুন। আজকে পূর্ণিমা উপলক্ষে এই পুজোটি হবে, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে। এই দেখুন আমাদের গোপাল। ঠাকুরমশাই এলো কিনা দেখার জন্য বাইরে এলাম, এখনও আসেনি। বাইরের পরিবেশটা কি ভালো। আমাদের তুলসী মঞ্চ, তুলসী ঠাকুর, বেলগাছ। এই ঘরটা পুরো ধুনোতেই ভরে গেছে। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, কারণ দু লাখ তো হয়েই গেছে, সরি দু দু মিলিয়ন তো হয়েই গেছে, এবার তিন মিলিয়নের জন্য চেষ্টা করছি সাবস্ক্রাইবার। আমাদের জানলা থেকে দেখা যাচ্ছে। বাইরে এসে দেখছি যে এসেছে কিনা ঠাকুরমশাই। এই দেখুন কত ভালো গাছ, কিন্তু এখনও এলো না ঠাকুরমশাই।